আজকের আলোচ্য বিষয় ওয়াকফ বোর্ড নিয়ে। এই ওয়াকফ বোর্ড আসলে কি, এই ওয়াকফ বোর্ডের বিষয়বস্তুটা কি, আমরা অনেকেই জানি না যে ওয়াকফ বোর্ড এর কার্যক্রম, এর পরিকল্পনা কি, সেই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা। অনেকে আমাকে বলতে পারেন যে আপনি কেন এই ওয়াকফ সম্পত্তি নিয়ে, ওয়াকফ বিষয় নিয়ে আলোচনা করছেন, এটা করা আপনার উচিত না। আমিও জানি এটা আমার করা উচিত না। এই আলোচনা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, তারাই সব বিষয়গুলো দেখবেন। আমি কেন বলছি? আমি বলছি যারা ওয়াকফ সম্পর্কে জানেন না, বিশেষ করে আমাদের এই হিন্দু সনাতনী জাতিদের জন্য বলছি, যারা বিশেষ করে হিন্দু সনাতন ধর্ম অবলম্বন করেছেন তাদেরকে অবশ্যই জানা প্রয়োজন, জানা দরকার এই ওয়াকফ বোর্ড বিষয়বস্তুটা কি। ধরুন আপনার নামে জমির রেকর্ড রয়েছে, সেই জমিতে আপনি 50-60 বছর বসত করছেন, সেই সম্পত্তিটা আপনারও নয়, আপনার বাপ দাদার। হয়তো সেখানে আপনার দলিলটা আপনার দাদার নামে রয়েছে কিংবা দাদুর নামে রয়েছে, তারপরে ওয়ারিশ হিসাবে আপনার বাবা পেয়েছে, তারপরে আপনার বাবা থাকাকালীনই যদি আপনাকে দিয়ে যায় তাহলে আপনার নামে। এই যে তিন পুরুষের বাস্তবিক ভিটা বা সম্পত্তি, সেই সম্পত্তি যদি কখনো ওয়াকফ যে সংস্থা রয়েছেন যদি কখনো দাবি করে যে এই জায়গাটা আজ থেকে ওয়াকফ বোর্ডের আয়ত্ত হয়ে গেছে, তখন কিন্তু আপনার কেন, যত বড় উকিল ধরেন না কেন, কোনো কিছুতেই কাজ হবে না। ওয়াকফ বোর্ড মন করলে, ইচ্ছে করলে, চাইলে যে কোনো সময় আপনার বাপ দাদার বসত বাড়ি সম্পত্তি সঙ্গে সঙ্গে তারা তাদের ওয়াকফ সম্পত্তি বলে গ্রহণ করতে পারেন। তাহলে বুঝতে পেরেছেন ওয়াকফ বিষয়টা কি? এই ওয়াকফ বোর্ড হলো মুসলিম ভাইদের একটা সাংগঠনিক বা একটা সংগঠন। এই ওয়াকফ বোর্ডের পরিপ্রেক্ষেই আজকে বিশেষ করে আমাদের সনাতন ধর্মের অনেক রত্ন রয়েছে, যেমন বাগেশ্বর ধাম, বাগেশ্বর ধামের ধীরেন্দ্রনাথ শাস্ত্রীজি, আমাদের দেবকীনন্দন ঠাকুরজি, বিভিন্ন এই সনাতন ধর্মের যারা রত্ন রয়েছেন তারা চেষ্টা করছেন তাদের যদি ওয়াকফ বোর্ড থাকে তাহলে আমরাও সনাতনী বোর্ড করব। তার কারণেই, যার ফলে কিছুদিন আগে দিল্লিতে বিশাল মিটিং হয়েছিল এই সনাতন বোর্ডের দাবিতে। যদিও সরকার সেটাকে সাপোর্ট করেছেন, সম্মতি দিয়েছেন, সনাতনী বোর্ডও হবে। তবে সনাতনীরা কি পারবে?
জোরপূর্বক কারো জমি দখল করতে হয়তো পারবে না। আমার কথা সোনতন বোর্ড হোক, ওয়াকফ বোর্ড হোক, সেটা বিষয় না। বিষয়টা হলো আপনার বাপদাদার সম্পত্তি, সেখানে আপনি বসত করছেন, আপনার বাবা বসত করেছে, আপনার ঠাকুরদাদা বসত করে গেছে, সেই সম্পত্তি যদি কোনো বোর্ড নিতে আসে বা নিয়ে ফেলে, সেই সম্পত্তিতে আপনার কিছুই করণীয় নেই। এই বিষয়ে আমরা অনেকেই জানি না। আজকে এই ভারতবর্ষে অনেকেই জানেন না যে ওয়াকফ বোর্ডের কত সম্পত্তি আছে। বলতে গেলে ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষে প্রায় 2 নম্বর 3 নম্বর পজিশনে রয়েছে, 2 থেকে 3 এর মধ্যে পজিশনে রয়েছে। সবথেকে যদিও বেশি সম্পদ হচ্ছে রেলের, রেলের পরেই দেখবেন এই ওয়াকফ সম্পত্তি। তা এত সম্পদ কি করে হলো, ওয়াকফ বোর্ড কি কারণে তারা চালু করেছিল, এই প্রসঙ্গে হয়তো আমি বিস্তারিত আর বলবো না, আপনারা জেনে নেবেন। আর অবশ্যই এখনো সময় আছে, সতর্ক হন। যে যতদিন বেঁচে থাকেন, হয়তো ভাবছেন যে আমার বয়স তো এত হয়ে গেছে, আমি আর কদিন থাকবো। মনে রাখতে হবে, এটা ভারতবর্ষ, পুণ্যভূমি। এই পুণ্যভূমিতে বড় বড় সাধু সন্ত মহন্তরা এসেছেন। সেই মাটিকে যদি কেউ কলুষিত করতে চায়, কলঙ্ক লেপন করতে চায়, তাদেরকে কেন আপনারা ছেড়ে দেবেন? কেন আমরা ছেড়ে দেব? এটাই মাথায় রাখবেন, কেউ যেন আপনার সম্পত্তি এইভাবে দখল না করতে পারে। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরুদেব, জয় রাধারানী।